হংকং চায়নার বিপক্ষে দ্বিতীয় ম্যাচে এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে উভয় দল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। হংকং এবং বাংলাদেশের ফুটবল ম্যাচটি হংকংয়ের কাইটাক স্টেডিয়ামে বাংলাদেশ সময় ছয়টায় অনুষ্ঠিত হয়। এই ম্যাচে একাদশে জায়গা করে নেয় হামজা সমিত এবং জায়ান। খেলার প্রথমার্ধে অনাকাঙ্ক্ষিতভাবে ডিবক্সের মধ্যে ফাউল করে বসে বাংলাদেশ। রেফারি সাথে সাথে প্লান্টি দেয়, আর এতেই এক জিরোতে এগিয়ে যায় হংকং চায়না। তিরাশি মিনিট পর্যন্ত উভয় দল আর গোলের দেখা পায়নি। ঠিক চুরাশি মিনিটে ফাহমিদুলের অ্যাসিস্ট থেকে গোল করেন রাকিব। এক এক গোলের সমতায় ফেরে বাংলাদেশ। ফাহমিদুল ষাট মিনিটের মাথায় যখন মাঠে নামে তখন থেকে আক্রমণের ধার বাড়ায় বাংলাদেশ। বিদেশের মাটিতে পঞ্চাশ হাজার দর্শকের সামনে ড্র করাটা নিঃসন্দেহে বাংলাদেশ ফুটবলের নবজাগরণ। এই দিন বাংলাদেশের ফুটবলারদের পাসিংগুলো ছিল দেখার মতো। ভারত সিঙ্গাপুরের কাছে দুই এক গোলের হারের ফলে ইতিমধ্যে এশিয়ান কাপের মূল পর্ব থেকে ছিটকে গেল বাংলাদেশ।